এই ধারে আসিস না, মেরে ফেলবো কিন্তু।
ও মাই গড দর্শক, ইতিহাস দর্শক, এখানে ভয়ঙ্কর কালো জাদু হচ্ছে। দর্শক দেখুন, এই কেলো ভাই, কেলো আপনার
এই ধারে আসিস না, শেষ করে দেবো একদম।
ভাই আমি ওর ধারে গেছি ভাই, ওই সময় ওর
ভাই, ওদের ভাই
ধারে আসিস
আয়ত্তে নিয়ে নিছে ভাই কিন্তু আমারে।
এরে যা করে হোক শান্ত করতে হবে কিন্তু খুব।
না, শেষ করে দেবো সবাইকে।
ও মাই গড, এই আল্লাহু আকবার।
দর্শক সাপ নিয়ে ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর কালো জাদু হচ্ছে। দর্শক দেখুন
কালী মন্ত্র।
ভাই, সরে আসেন, সরে আসেন, সরে আসেন, সরে আসেন। তো ভয়ঙ্কর
ও মাই গড, এই তুই কোথা থেকে এসেছিস বল? ও মাই গড, তুই কোথা থেকে এসেছিস বল?
ভাই, তো ভয়ঙ্কর একটা পরিস্থিতি এখানে ভাই। এর শান্ত করেন এই মেলা, দেখেন কিভাবে আওয়াজ করতেছে। একটু শান্ত করেন ভাই, একটু শান্ত করেন, একটু শান্ত করেন, যা করে হোক।
ও মাই গড,
ভাই ভাই
দাঁড়িয়ে আসিস না। কালী মন্ত্র কুচ্ছু।
ভাই এ কিন্তু অনেক পাওয়ার,
ভাই, ওর কাছে সাপ আছে ভাই, এই সাপ দিয়ে কালো জাদু এই প্রথম ফার্স্ট।
কালী মন্ত্র গঞ্জ গঞ্জ।
কিন্তু অনেক ভয়ঙ্কর তান্ত্রিক ভাই।
কালী মন্ত্র।
ভাই এই সাইডেও কি একটা আছে ভাই?
হঠাৎ করে সাউন্ড। দর্শক, দর্শক, তান্ত্রিকটা, তান্ত্রিক শান্ত হয়ে গেছে।
ভাই এখানে কিন্তু
তান্ত্রিক, এই তান্ত্রিকটা কিন্তু শান্ত হয়ে গেছে দেখুন, এখন আগের থেকে কিন্তু অত চিৎকার করছে না ভাই।
ভাই আমার এই লাঠিতে ভাই ও সব ই বেরোয় যাবে ভাই। এই বল তোর বাসা কোথায়?
আমার বাসা ওই তেঁতুল তলায়, ওই সামনের তেঁতুল তলায় আমার বাসা ওখানে।
কোন তেঁতুলতলা? তুই এখান থেকে এখানে কেন?
আমি এখান থেকে আসছি ঘুরতে, আমার বাসা কোথায়?
ভাই দর্শক, ভয়ঙ্কর একটা শব্দ শব্দ ভাই এখানে।
ও মাই গড,
এই তান্ত্রিকটা তো আমাদের মনে হচ্ছে
এ কিন্তু অনেক ভয়ঙ্কর ভাই। এই তোর সাথে কয়জন?
আমার সাথে কেউ নেই।
আমি একা।
ভাই, এ কিন্তু অনেক ভয়ঙ্কর।
ভাই চারিদিক দিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড শুরু হয়ে গেছে, দেখছেন?
তোরা আসিস না, মেরে দেব তোদের।
এই দেখেন বাতাস শুরু হয়ে গেছে, দেখুন।
ভাই, ঝড় শুরু হয়ে যাচ্ছে কিন্তু ভাই।
তোরা চলে যা, বাঁচতে পারবি না, তোরা বাঁচতে পারবি না।
এই ভাই ভাই ভাই, এটা বেরোতে হবে, বেরোতে হবে, এখান থেকে বেরোতে হবে।
ও মাই গড, আল্লাহু আকবার। ভাই ভাই এখান থেকে বেরোয় চলেন ভাই, এ কিন্তু অনেক ভয়ঙ্কর তান্ত্রিক ভাই। ও মাই গড।
ভাই কি করছে দেখেন, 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 দেখেন।
ভাই, এখানে যদি আমরা থাকি ভাই অনেক বড় বিপদ হয়ে যাবে কিন্তু ভাই। ঝড় কিন্তু শুরু হয়ে গেছে ভাই। আল্লাহু আকবার, ঝড় কিন্তু এটা শুরু হয়ে গেছে কিন্তু ভাই। ও মাই গড।